রাজধানীতে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাকারী আওয়ামী লীগ ও যুবলীগের তিন নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাজধানীতে ডিএমপি মিডিয়া সেন্টার এক সংবাদ সম্মেলনে পুলিশ কর্মকর্তারা জানান, গ্রেপ্তার হওয়া একজনের কাছ থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। এদিকে রাজধানীর সদরঘাট এলাকা থেকে অপহরণের শিকার শিশু তুষারকে পিরোজপুরের প্রত্যন্ত একটি গ্রাম থেকে উদ্ধার করেছে র্যাব। আরও জানাচ্ছেন মহসিন কবির।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে পুলিশের সঙ্গে যোগ দেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের হামলায় হতাহত হন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। পল্লবীতে নিহত ইমন হত্যা মামলার এজাহারভুক্ত আসামি পল্লবী থানার ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ নেতা দিন ইসলাম এবং ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ নেতা আকবর হোসেন জনি। শনিবার রাতে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়া হাজারীবাগের ছাত্র জনতার ওপর হামলাকারী উত্তর সিটির ৩৪ নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা শাকিল হোসেনকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এ সময় একটি পিস্তল ও একটি রিভলভার সহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। রোববার ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন উপ পুলিশ কমিশনার তালিবুর রহমান।
আন্দোলনটাকে ভিন্নভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নানা ধরনের ট্যাগ দেওয়া হয়েছিল এবং তাদের উপরে নানাভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছিল। এবং এখানে অনেক সময় আমরা দেখেছি কেউ হেলমেট বাহিনী, কেউ নানাভাবে অবৈধ অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার উপরে আক্রমণ করেছিল। তো সেও এরকম সক্রিয় একজন কর্মী ছিল যে কিনা ছাত্র জনতার উপর হামলা করেছিল।
এদিকে গত ৩০ সেপ্টেম্বর রাজধানীর সদরঘাট এলাকা থেকে অপহরণের শিকার ৮ বছরের শিশু আবদুল্লাহ আল নূর তুষারকে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম থেকে উদ্ধার করেছে র্যাব। রোববার কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস।
তারা 2 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছিল এবং পুরো প্রসেসের সাথেই আমরা ছিলাম। এবং ছেলেকে যে শারীরিকভাবে আঘাত করা হয়েছে তার শরীরে সেগুলোর জখমের চিহ্ন আছে এবং তাকে যে ইনিশিয়াল পেমেন্টটা করা হয়েছিল নূর তুষারের পক্ষ থেকে তার মা তাকে উদ্ধারের জন্য কিছু টাকাও পেমেন্ট করেছিল। সো এর মাধ্যমে আমরা নিশ্চিত হতে পেরেছি যে মূলত তাকে এখানে অপহরণের জন্য মূলত তাকে নিয়ে যাওয়া হয়েছে।
র্যাবের মুখপাত্র আরও জানান, র্যাব ২ ও র্যাব ৮-এর যৌথ অভিযানের খবর পেয়ে পালিয়ে যায় অপহরণকারী বাদল ওরফে হৃদয়। তাকে ধরতে অভিযান চলছে বলে জানান তিনি।
মানবাধিকার লুণ্ঠিত হয়েছে, নির্যাতন অথবা অপহরণের কোনো ঘটনা ঘটেছে।
Mohsin Kabir, GTV news, Dhaka.